আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে রান্না করব কাতলা মাছ ভুনা। খুবই কমন একটি রান্না, এই রান্নাটা সবাই কম বেশি রান্না করতে পারে। আমি আজকে যেভাবে এই কাতলা মাছের ভুনা রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই কাতলা মাছের ভুনাটা সাদা ভাত অথবা পোলাওয়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলুন কিভাবে কাতলা মাছের ভুনা রান্না করি সেটা দেখে নেই। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিবেন। রান্নার জন্য আমি এখানে কাতলা মাছ কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ছয় টুকরো নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করতে চান সেভাবে নিয়ে নিতে হবে মাছ, এবং মশলার পরিমাণটাও সেভাবে অ্যাড করতে হবে। এখন এই মাছের মধ্যে দিয়ে দেব আমি কিছুটা লবণ এবং হলুদের গুঁড়া। মাছে হলুদ লবণ খুব ভালো করে মেখে নেব। মাছে হলুদ লবণ আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দেব দশ মিনিটের জন্য, যাতে মাছের মধ্যে লবণটা মিশে যায়। রান্নার জন্য প্যানে এখন তেল দিয়ে দেব। আমি এখানে চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে আমি একে একে হলুদ লবণ মেখে রাখা মাছ দিয়ে দেব। মাছগুলোকে আমি ভেজে নেব। এই মাছটা ভেজেও রান্না করা যাবে অথবা কষিয়েও রান্না করা যাবে, দুইটা দুই রকমের স্বাদ হয়। তো বড় মাছটা সচরাচর হালকা একটু ভেজে নিয়ে রান্না করা হয় বেশিরভাগ সময়ে। আমি কষিয়েও রান্না করি, ভেজেও রান্না করি। তো আজকে ভেজে রান্না করছি। মাছটা এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তবে খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে। আমি উল্টে পাল্টে মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি একটু লালচে লালচে করে। এখন এই তেল থেকে মাছগুলো তুলে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে দুইটা পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজটা এখন একটু ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব রসুন বাটা। আমি এখানে বড় তিন কোয়া রসুন বেটে নিয়েছি। দিয়ে দেব টমেটো পেস্ট। ছোট সাইজের দুইটা টমেটো পেস্ট করে নিয়েছি। চাইলে টমেটো কুচি করেও দেওয়া যাবে এখানে। এখন মশলাটাকে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। টমেটো বাদ দিয়েও কিন্তু এই মাছের ভুনা রান্না করে নেওয়া যাবে। টমেটো দিলে খেতে ভালো লাগে, স্বাদটা বাড়ে। অল্প আঁচে নেড়েচেড়ে মশলাটা আমি একটু ভেজে নিয়েছি। এখন গুঁড়া মশলা দিয়ে দেবো। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া নিয়েছি এক চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচের একটু কম পরিমাণে, লবণ স্বাদ অনুযায়ী। মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে একটু ভেজে নেব।
অল্প আঁচে মশলাটা নেড়েচেড়ে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব কিছুটা মশলা কষিয়ে নেওয়ার জন্য। মাছ ভুনার এই মশলাটা যত ভালো করে কষানো হবে মাছ ভুনার টেস্টটা বাড়বে, খেতেও ভালো লাগে এই মাছ ভুনাটা। যে কোনো রান্নার টেস্ট নির্ভর করে মশলা কষানোর উপরে। একটু সময় নিয়ে মশলাটা যদি ভালো করে কষানো হয় তাহলে যে কোনো রান্নার টেস্টটা বেড়ে যাবে। আমি মশলাটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। আমি এখানে ছয় টুকরো মাছ নিয়েছিলাম, কিন্তু এখন পাঁচ টুকরো এখানে দিয়ে দিলাম। এক টুকরো আমার মেয়ের জন্য রেখেছি, ও ভাজা মাছ খেতে চেয়েছে, তো এত ঝাল এবং মশলাযুক্ত খাবার খেতে পারে না, যার কারণে মাছটা আলাদা রেখেছি। আর এখানে পাঁচ টুকরো দিয়ে রান্না করে নেব। মাছগুলো উল্টে পাল্টে মশলার সাথে একটু কষিয়ে নেব, মাছের ভেতরেও যেন মশলা মিশে যায়। চুলার আঁচ এই পর্যায়ে আমি একদমই অল্প রেখেছি। অল্প আঁচে নেড়ে চেড়ে মাছটা কষিয়ে নিতে হবে, মশলা যেন পুড়ে না যায়। আমি মাছগুলো এপিট ওপিট উল্টাপাল্টা করে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব। ঝোলটা একদম মাখা মাখা হবে সেভাবে পানিটা অ্যাড করলাম। এখানে যে যতটা ঝোল রাখতে চান সেভাবে পানি অ্যাড করতে হবে। এখন এই মাছের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়া দেওয়ার কারণে এই মাছ ভুনার টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। গরম মশলার গুঁড়া বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু চিড়ে দিয়েছি, হালকা একটু ঝাল ঝাল বের হবে আর সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচের। মাছগুলো উল্টে পাল্টে দেব। মাছগুলো এভাবে কয়েকবার উল্টাপাল্টা করে দিলে মাছের মধ্যে মশলা মিশে যায় ভালো করে। কাতলা মাছের ভুনা বিভিন্নভাবেই রান্না করা যায়। আমি আজকে যেভাবে রান্না করলাম এটা খুবই কমন একটি রান্না, সবাই কম বেশি রান্না করতে পারে। আর এই কাতলা মাছের ভুনাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। কাতলা মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো বড় মাছ একইভাবে রান্না করে নেওয়া যাবে। ঢেকে দেব আমি দুই তিন মিনিটের জন্য। তিন মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মাছটা এখন আবারও একটু উল্টে পাল্টে দেব যাতে করে মাছের ভিতরে মশলা মিশে যায়। আবারও একটু ঢেকে দেব। আরও দু মিনিটের মতো ঢেকে দিয়ে আমি মাছটা রান্না করে নিয়েছি। কাতলা মাছের ভুনা রান্না করা হয়ে গিয়েছে। মশলাটাও আমি মাখো মাখো করে নিয়েছি যেভাবে রাখতে চাই। মাছের ভুনা রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার কাতলা মাছ ভুনা। সাদা ভাত কিংবা পোলাওয়ের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই মাছ ভুনার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।